আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও বিদেশ যে যেখান থেকে দেখছেন না কেন, আমি আপনাদের গাড়ি সেবা রাসেল ভাই আপনাদের মাঝে তুলে ধরলাম একটা 10 চাকা আইসার 10 চাকা। <clears throat> যারা আইসার 10 চাকা গাড়ি ক্রয় করতে চাচ্ছেন মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন। যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন। এরকম ধরনের নিত্য নতুন নতুন গাড়ি কেনা বেচা ভিডিও দেখার জন্য আমাদের গাড়ি সেবা ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথে থাকবেন। তবে যারা আইসার 10 চাকা গাড়ি খুঁজছেন ওপেন ট্রাক, মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখবেন। দেখে আমাদের গাড়ি সেবা হটলাইনে যে সহকর্মীর নাম্বার থাকবে আপনারা সরাসরি কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করবেন। গাড়ির মডেল 2018, কাগজপাতি অল আপ টু ডেট। বিস্তারিতর জন্য আমাদের ড্যাশবোর্ডে যে সহকর্মীর নাম্বার আছে আইনাল হক, তার সঙ্গে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করবেন। গাড়ি একদম ফুল ফ্রেশ রানিং গাড়ি, কাগজপাতি all up to date, serial 22, চাকা 10 চাকা, ওপেন ট্রাক। যারা 10 চাকা ওপেন ট্রাক খুঁজছেন ক্যাশ টাকার ভিতরে fresh condition, all steel body, all spray, মানে একদম ফ্রেশ কন্ডিশন। অবশ্যই ফুল ভিডিওটা দেখে আপনারা আমাদের গাড়ি সেবা হটলাইনে যে নাম্বার আছে সহকর্মীর সঙ্গে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করতে পারেন। গাড়ি একদম ফুল ফ্রেশ রানিং গাড়ি, কাগজপাতি অল আপ টু ডেট। যারা নেবেন তারা সরাসরি আমাদের সহকর্মীর সঙ্গে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করুন। এরকম ধরনের গাড়ি কেনা বেচা ভিডিও দেখার জন্য অবশ্যই রাসেল গাড়ি সেবা ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখুন। এরকম ধরনের নিত্য নতুন নতুন গাড়ি কেনা বেচা ভিডিও দেখুন। তবে এই গাড়িটা যারা ক্রয় করবেন তারা সরাসরি আমাদের সহকর্মীর সঙ্গে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করুন। অনেকে ফোন দিচ্ছেন, অনেকজন 10 চাকা গাড়ির জন্য ফোন দিচ্ছেন, তাদের জন্য এই গাড়িটা তুলে ধরা হয়েছে। আর অবশ্যই এরকম ধরনের গাড়ি কেনা বেচা ভিডিও দেখার জন্য রাসেল গাড়ি সেবার সাথে থাকুন। আর আপনারা জানেন রাসেল গাড়ি সেবার স্থায়ী ঠিকানা রাজশাহী শহর আমচত্বরের পূর্ব পাশে MB filling station. MB filling স্টেশনে আসলে রাসেল গাড়ি সেবার সঙ্গে দেখা করতে পারবেন। আর এই গাড়িটা কেনার জন্য সরাসরি আমাদের সহকর্মীর সঙ্গে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করবেন। গাড়ি সেবা সহকর্মীর নাম্বার থাকবে হটলাইনে, হটলাইনে কন্ট্যাক্ট করে চলে আসবেন। তবে রাজশাহী জেলার ভিতরে, রাজশাহী বিভাগের ভিতরে যে কোনো গাড়ি বিক্রি করার ইচ্ছা থাকলে পার্টি খুঁজে পাচ্ছেন না, মিডিয়া খুঁজে পাচ্ছেন না, যে কোনো ধরনের গাড়ি বিক্রি করবেন সরাসরি রাসেল গাড়ি সেবার সঙ্গে কন্ট্যাক্ট করে গাড়ি বিক্রয় করুন। রাসেল গাড়ি সেবার হটলাইন নাম্বার লাস্টে 79 নাম্বারে ফোন করুন।